এলো ঈদ, এলো ঈদ,
এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ। আকাশে বাতাসে আনন্দ আবেশ, আকাশে বাতাসে আনন্দ আবেশ, খুশিতে নাচে রে। Eid Mubarak, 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 Eid Mubarak. এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ। আকাশে বাতাসে আনন্দ আবেশ, আকাশে বাতাসে আনন্দ আবেশ, খুশিতে নাচে রে। Eid Mubarak, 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 Eid Mubarak.
মুমিন মুসলমান গাই যে খুশির গান,
মুমিন মুসলমান গাই যে খুশির গান,
ধুলির ধরাতে এলো বেহেশতি রোশান,
ধুলির ধরাতে এলো বেহেশতি রোশান। কে ধনী কে গরিব ভাই সব ভেদাভেদ ভুলে যায়, কে ধনী কে গরিব ভাই সব ভেদাভেদ ভুলে যায়, আজকে থেকে অটুট হবে সাম্য ন্যায়ের ভিত। এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ। আকাশে বাতাসে আনন্দ আবেশ, আকাশে বাতাসে আনন্দ আবেশ, খুশিতে নাচে রে। Eid Mubarak, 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 Eid Mubarak.
সিয়াম সাধনার মাস যে হলো পার,
সিয়াম সাধনার মাস যে হলো পার,
ধন্য রোজাদার পেয়ে প্রভুর পুরস্কার,
ধন্য রোজাদার পেয়ে প্রভুর পুরস্কার। আনন্দ আর আবেশে সুবাস ভরা বাতাসে, আনন্দ আর আবেশে সুবাস ভরা বাতাসে, ঈদের খুশি ছড়িয়ে গেল ভাঙলো সবার নিত। এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ, এলো ঈদ। আকাশে বাতাসে আনন্দ আবেশ, আকাশে বাতাসে আনন্দ আবেশ, খুশিতে নাচে রে। Eid Mubarak, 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 Eid Mubarak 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 Eid Mubarak.